হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরাও ভালো আছি। ভালো আছি বলতে হয় তো ভালো আছি বলতে আমার শরীরটা এখন অনেকটাই সুস্থ। আর আমাকে ছুটি দিয়ে দিচ্ছে, কালকেই হসপিটাল থেকে চলে এসেছি। আর আজকে ইংরাজি 6 তারিখ সেপ্টেম্বরের। তো আমাকে 2 তারিখে হসপিটালে ভর্তি করেছিল, 2 তারিখে। তো কালকে ছুটি দিয়ে, আমি ভাবছিলাম যে কালকেও ছুটি দিবেনি, না যাই হোক দুপুরের দিকে ছুটি দিয়ে দিচ্ছে। তো এখনও বলতে শরীরটা কমজোর আছে, একটু মাথা ঘুরে আরে ঘোরাফেরা করলে। আর আমার তো অভ্যাস খুব খারাপ যে বসে থাকতে পারিনি, কিছু না কিছু টুকটাক টুকটাক করতে আমার ভালো লাগে। তবু আমাকে বকছে যে বসে থাকো, আরাম করো। তো সবজি আমার না করে দিয়েছি, মল্লিকা রান্না করেছিল, তবু আমাকে করতে মানা করছিল, বলছে আমি একাই করে নেবো। তো না, আমি বলি আমাকে ভালো লাগেনি বসতে, সবজিটা অন্তত আমার না করে দিই। সে রান্না হয়েও গেছে। আর আজকে কিছু ভিডিও করিনি, কেন কি আমি দাঁড়িয়ে থাকতে পারিনি বেশিক্ষণ। আর ও রান্না করে নিচ্ছে। এখন আমাদের প্রভু ভোগের জোগাড় করছে, ভোগ নিবেদন করবে। তো ভোগ দর্শন করে দেবো তোমাদেরকে, অনেকদিন পর ভোগ দর্শন করে দেবো গোপীনাথের। আর একাদশীর দিনে আমার বৌমা একাই করেছিল, সেই দুপুরে মানে সেদিনে তো ভিডিও করিনি, কে করবে আর, সে একা কত কি করবে। আর মেয়েরও শরীরটা ভালো থাকেনি, সেই জন্যে এখন হচ্ছে যে বসে আছি। তারপরে আজকে তো গণেশ বিসর্জন 11 দিনের, আজকেও প্রচুর বৃষ্টি হচ্ছে। আর অনেক আশা ছিল, প্রতি বছর আমি বিসর্জনের দিনে যাই, কত সুন্দর সুন্দর গণেশ ঠাকুর দেখি, দর্শন করাই তোমাদেরকে, দর্শন করি। আর 7 দিনের দিনে আমাদের সোসাইটিতে বিসর্জন হয়, সেদিনও খুব আনন্দ ফুর্তি করতাম। এই বছর কিছুটাই করতে পারিনি, কিছুটাই করতে পারিনি। মানে গণেশ ঠাকুরও আমার উপরে রাগ করেছে, সব ঠাকুরই আমার উপরে রাগ করেছে, এই বছরটা সাজা দিচ্ছে আমাকে। তো যাই হোক, ভগবানেরই সব তারই ইচ্ছা। সবসময় তো মানুষ সুস্থ থাকবে নি, কারো ভালো দিন যাবে, কারো খারাপ দিন যাবে, এরকম। তো শরীর থাকলে শরীর খারাপ হতেই থাকবে, আর এটা কোনো ব্যাপার নেই। যাই হোক, ভগবানের কৃপায় সুস্থ হয়ে গেছি তো ভালো। লীলা খেলা তো হয় এরকমই। তো আজকে এই যে ভোগ দর্শন করে দেবো একটু পরে। আর আজকে প্রভু ঘরে আছে, কেন কি আজকে ছুটি, গণেশ বিসর্জন, চারিদিকে সব ছুটি, আর গাড়ি ঘোড়া সব বন্ধ থাকবে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে ম্যালেরিয়া অনেক রকম আছে, ডাক্তার বলল, তো আমার তো বাড়াবাড়ি হয়ে গেছিলো, ঠিক হয়ে যেত, ঘরেই ঠিক হয়ে যেত যদি দেশে না যেতাম। আর আমাকে কমেন্ট করে বলেছিল একজন যে কি হয়েছে, তো আমার ম্যালেরিয়াটা হয়েছিল অনেক দিন থেকেই, কিন্তু কেউ রিপোর্ট করা হয়নি বলে ধরা পড়েনি। তারপরে দেশ থেকে আসার পর রিপোর্ট করতে ধরা পড়লো যে ডাক্তার বললো বাড়াবাড়ি হয়ে গেছে। তারপরে ঘরে ছিলাম, ঘরে ছিলাম, তারপরে আবার যখন না একদম মানে পাচ্ছি নি তখন আমাকে হসপিটালে ভর্তি করতে হলো। তো এইটাই হয়েছে। আর অনেক কিছু এইগুলো সব ট্রিটমেন্ট করে চলতে হবে, যে সিম্পল, সাদা সিম্পল খাবার, বাইরে কিছু নয়। আর এমনিতেই আমাদের বাইরে কিছু চলেনি, তেল মশলাটা একটু চলে, নিরামিষ রান্নাতে একটু তেল মশলা নাহলে ভালো লাগেনি, কিন্তু কি করব, এখন খেতে হবে তেল মশলা ছাড়া। আর বাকি হচ্ছে যে ফল টলগুলো, ফলের মধ্যে অনেক কিছু আমার স্যুট করেনি, কেন কি আমার টনসিলের ধাত, এই বেদনা খেলে স্যুট করে, কিন্তু বেশি আবার একটু খেয়ে নিলে গলা ব্যথা করে, মৌসুমি লেবু খেলে গলা ব্যথা করে, গা হাত ব্যথা করে, মানে যেইটা খাওয়া দরকার সেইটাই স্যুট হচ্ছে না, হবে না। আমার গলার এমনিতেই প্রথম থেকে অনেক বছর আগে থেকে গলা টনসিলের প্রবলেম, যাই হোক টনসিলটা বেড়ে যায়, আবার ট্রিটমেন্ট করলে ঠিক হয়ে যায়। তো অনেক কিছু প্রবলেম শরীরে, কি বলবো, সব কর্মের ফল, ভগবান সব কর্মের ফল। সেই জন্যে ভগবানের সবসময় ভগবানের এই জন্মে যতটা পারবো ভগবানের করে যেতে হবে, ভগবান যাতে ভালো রাখে। আর মনুষ্য জন্ম মানে এই রোগ লাড়া, অনেক কিছু কষ্ট সহ্য করতে হবে, এইসবই আর কি। তো যাই হোক, এখন একটু পরে আমি ভোগ দর্শন করে দেবো তোমাদেরকে, আর গোপীনাথের দর্শন করে দেবো। আমাদের প্রভু এখন ভোগ নিবেদন করেছে।
হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আজকে এই যে গোপীনাথের ভোগ নিবেদন করা হয়ে গেছে, ভোগ দর্শন করে নিন। আজকে গোপীনাথকে কি ভোগ নিবেদন করা হয়েছে। অন্ন দিয়ে হয়েছে উচ্ছে আলু মাখা, আর কাঁচকলা, পেঁপে, আলু, বড়ি দিয়ে সব রসা হয়েছে, আলু দিয়ে, ঝিঙে দিয়ে পোস্ত, জল। তো এইটা দিয়েই আজকে দুপুরের ভোগ নিবেদন করা হয়েছে, আর বেশি কিছু হয়নি, ভাজাভুজি আরে। তো ভোগ দর্শন করে এখন আমাদের গোপীনাথের কীরকম সিঙ্গার হয়েছে দর্শন করে দিচ্ছি। আজকে গোপীনাথকে এই ড্রেসটা পরানো হয়েছে, ব্লু কালারের, খুব সুন্দর লাগছে। তোমাদেরকে কতদিন দর্শন করানো হয়নি, আজকে দর্শন করিয়ে দিলাম।
হরে কৃষ্ণ, রাধে রাধে। অল্প অল্প দাও। তো এই যে আমাকে প্রসাদ দিচ্ছে আমার বৌমা, এত না এত না, অল্প অল্প। আর ঝিঙে পোস্ত একদম তেল মশলা কম, আর রসাটাও একদম মশলা কম। তো এখন প্রসাদ পেয়ে নিয়ে আমাকে আগে দিয়ে দিচ্ছে। এখন বাজে 1টা বাজেনি এখনো, 1টা বাজতে বাকি আছে। রুগীর আগে খাওয়ার, বাকি সবাই পরে পাবে। আজকে ছুটি তো, ঘরে আছে সবাই, তো আমাকে সেই জন্য আগে দিয়ে দিল। কিছু তো মুখে ভালো লাগেনি, দেখি। হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই চলে এসো প্রসাদ পেতে। আজকে একদম সিম্পল রুগীর প্রসাদ, একদম মশলা, তেল মশলা কম। আর এখানে তো লাউ শাক, এমনিতে লাউ শাক এখন চলেনি চতুর্মাসে, তো ডাঁটা দিয়ে, কাঁচকলা দিয়ে, পেঁপে দিয়ে রসা হয়েছে, আর ঝিঙে আলু পোস্ত, উচ্ছে আলু মাখা, এইটাই হয়েছে। আর নাহলে কি আর এইগুলোই পেতে হবে। তারপর মুখে তো এমনিতেই ভালো লাগেনি, আস্তে আস্তে ঠিক হবে। সবাই চলে এসে প্রসাদ পেতে। আর আমার বৌমা হচ্ছে যে সে তার হচ্ছে যে শাশুড়ি মায়ের সেবা করেই যাচ্ছে, ভগবানের সেবা, এদিকে সেবা, সব সেবায় এখন বিজি সে। হরে কৃষ্ণ বন্ধুরা, আমরা এখন এই যে বিকেলবেলা আর ভাগবত কথা শুনছি।
বাড়িতে পড়লেও যদি স্কুলে ভর্তি না হন, শুধু বাড়িতে পড়ে
এখন 7 দিন ভাগবত কথা, আজকে হলো চতুর্থ
চতুর্থ দিন
আমরা এই আসন করতে পারবো?
দিন। আর কোথায় হচ্ছে বলে দাও তো।
ঘাটালে আমাদের ঘাটাল রাধা গোবিন্দ মন্দির পুষ্পাতায় ভক্তি বৈভব আশ্রম মহারাজ পাঠ করছেন।
তাহলে আমাকে স্কুলে ভর্তি হতে, গুরুকরণ করতে হবে।
বৃন্দাবন থেকে এসছেন, খুব সুন্দর ভাগবত কথা।
তো আমরা রোজেরই দেখি, কালকে তো আমি এসে দেখেছিলাম হসপিটাল থেকে এসে, তারপর আজকে একদম পুরা টাইমে বসে পড়েছি, 5টা থেকে শুরু হয়েছে।
আমরা অনেকে মনে করি গুরুকরণের আবশ্যক না। ভগবান যখন এই জগতে আসেন, কিন্তু তিনিও যখন এই জগতে আসেন, তিনিও গুরুকরণ করেন।
যে হচ্ছে টিভি।
ভগবান কৃষ্ণ তিনি সান্দীপনী মুনিকে গুরু করেছিলেন। ভগবান রামচন্দ্র কে তিনি? জগৎগুরু নন, তিনি বশিষ্ঠদেবকে গুরু করলেন।
তো আমি আর প্রভু বসে পড়েছি, আর মেয়েও বসেছিল, মেয়ে ভিডিও করছে।
মহাবিশ্বের অবতার, তার পুত্র অচ্যুতা।
আর হচ্ছে যে বৌমা একটু ওই যে কাপড় জামা পাট করছে, সেও এসে বসবে, তারপরে সেও শুনবে।
ছোট্ট বালক একদিন অদ্বৈত আচার্য বললেন,
আর আমার ছেলে আজকে হচ্ছে যে গণেশ বিসর্জন, সে চলে গেছে, সেও চলে আসবে আর একটু পরে, সেও এসে বসে শুনবে।
ঈশ্বর পুরী কেশব ভারতী, ওনারা চৈতন্য দেবের গুরু।
সবাই মিলে আমরা বসে বেশ ভাগবত কথা শুনতে ভালো লাগে। দেখতে না যেতে পারলেও আমাদের ওখানে আমাদের মন্দিরে, তো আমরা এই টিভিতে দেখে নিই, ভালো করে বসে দেখে নিই।
এই ছোট্ট বালক অদ্বৈত আচার্যকে বলছেন, কি বললেন বাবা?
তো এখন এই যে আমার বৌমা হচ্ছে রান্না করছে, স্যুপ বানিয়ে দিয়েছে। বিকেলে একটু স্যুপ খেলাম আমি, মেয়েরও শরীরটা ভালো নয় বলে ও স্যুপ খেলো, আর ভেজিটেবল স্যুপ বানিয়ে দিয়েছিল। স্যুপ বানানোর পর এখন সবজি রান্না করছে। রান্না হয়ে গেলেই তারপরে সন্ধ্যা আরতি হবে আর একটু পরে। আর আমাদের প্রভু সেইদিকে ভাগবত কথা শুনছে, আমিও বসেছিলাম। সে এখন আবার আরতির প্লেট জোগাড় করছে, সব আরতি হবে। আর বাইরে এত বৃষ্টি হচ্ছে, গণেশ বিসর্জন হচ্ছে, কি বলবো। তো এই যে এইদিকে রান্না করছে। কি রান্না হচ্ছে আজকে? ভেন্ডি আলুর একদম মানে হালকা পাতলা একটু গায়ে গায়ে করছে, মশলা কম দিয়ে। লাল দেখতে, কিন্তু টমেটোর কালারটা খুব লাল, সেই জন্যই যেন লাল লাল লাগছে, মনে করবো অনেক মশলা দিচ্ছে। মশলা দিয়ে দেয়নি, হ্যাঁ? মশলা নেই। তো রাত্রের এইটাই হচ্ছে। আর হচ্ছে রুটি হবে, দুধ, রাতে সিম্পল একদম। আর বৌমা তো সকাল থেকেই সেবায় বিজি, শাশুড়ি মায়ের সেবা করতে করতেই তার কি গো সেবা এই যে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, বৃষ্টিটাও হয়েই যাচ্ছে, আর লাগাতার বৃষ্টি হচ্ছে। বিসর্জন সব যতজন বিসর্জন করতে যাবে ভিজে ভিজে যাবে, কেন কি বৃষ্টি মাঝে মাঝে জোর হচ্ছে, মাঝে মাঝে আবার কম হচ্ছে। তো এই যে আমি এখন প্রসাদ পেতে বসে পড়েছি, আর আমার বৌমা আমাকে টাইমে টাইমে মানে সব খেতে দিচ্ছে, যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি।
Krishna
রাত্রে এই যে দুটো রুটি, সাদা সিম্পল ভেন্ডির সবজি, আর গরম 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 আমাকে দিয়েছে একদম রুটি, ফুলকো ফুলকো।
Krishna Krishna Krishna.
ভেন্ডি আমাকে পছন্দের নেই, ভেন্ডি আমি সেরকম খুব একটা পছন্দ করিনি। তো আমি পাচ্ছি, মেয়ে পাচ্ছে, আর আমাদের প্রভু পাবে, তারপরে যে বৌমাও পেয়ে নেবে।
ভালো লাগছে, ভালো লাগেনি ভেন্ডি একটু, মানে আজকে ভালো আছে, স্বাদটা ঘুরে এসছে মুখে। তো বন্ধুরা, এখন প্রসাদ পাওয়া গেছে, আর এখন হচ্ছে ভিডিওটা শেষ করতে এলাম। সারাদিন কানে ঢাকা দিয়েই ছিলাম ওড়নাটা, কেন কি এতটাই ঠান্ডা লাগছিল, হসপিটালে ছিলাম ঠান্ডাই লাগেনি, আর ঘরে আসার পরেই শুধু ঠান্ডা লাগছে, কেন কি আমাদের এই ঘরে চারিদিকটা খোলা, আর খোলা মেলা তো আর হাওয়া বাতাসটা প্রচুর আসে, আর বৃষ্টি হচ্ছে এমনিতেই, তো ঠান্ডা, সেই জন্য কানে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এই যে রুমে এলাম এখন হচ্ছে ভিডিওটা শেষ করব বলে। আর আজকে তো এইভাবেই ভিডিওটা শুরু করলাম আর ভিডিওটা শেষ করতে এলাম। আর আজ আমার বৌমা এইভাবে আমার সেবা যদি করে তো আমি তাড়াতাড়ি ভগবানের কৃপায় তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। তো তোমাদেরও ভালোবাসা আছে, ভগবানের কৃপা আছে, তো তাড়াতাড়ি সুস্থ হয়ে আজকে অনেকটাই সুস্থ আছি, আওয়াজটা বেরাচ্ছে। আর আমার মেয়ে বলছিল হসপিটালে যখন ছিলাম, বলছে মায়ের চোখও দেখা যায়নি, চোখ খুলতেও পারেনি আর আওয়াজও বেরায়নি। তো আজকে বলছে মা একটু চোখটা ভালোভাবে খুলতে পেরেছে আর আওয়াজটাও বেরাচ্ছে, আমার মেয়ে আজকে বলছে। তো যাই হোক, তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা শেষ করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।